বাংলাদেশের বেশিরভাগ মানুষই মুসলিম, আর এসব ধর্মপ্রাণ মুসলিমদের ধর্মপরায়ণতার সুযোগ নিয়ে সমাজে বেশ কিছু ব্যবসায়ী ভণ্ডপীরের আবির্ভাব ঘটেছে। আর এসব ভণ্ডপীরদের কুকর্ম নিয়ে অসংখ্য সংবাদ ও ভিডিও প্রমাণ রয়েছে। তারা লাখো মানুষের সরল ধর্মবিশ্বাসকে পুঁজি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে সম্পদের পাহাড় গড়ে তুলছে। আর এসব ভণ্ডপীরের ফাঁদে পড়ে অনেক মুসলমান ঈমান হারাচ্ছে। তাছাড়া মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা সাধারণ মানুষকে নিঃস্ব করছে। এছাড়াও এসব ভণ্ডদের নারী কেলেঙ্কারি তো আছেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের বিখ্যাত প্লাস কুখ্যাত ৬ ভণ্ড পীরের সাথে। তাছাড়া আরও জানাবো তাদের ভণ্ডামি ও সকল অপকর্ম সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আটরশির ভণ্ডপীর Shah Sufi Hashmatullah. ফরিদপুর শহরের নিকটস্থ আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা Shah Sufi Hashmatullah আটরশির পীর। আটরশির এই পীর ভণ্ড নাকি ভণ্ড না সে সম্পর্কে একটু জেনে আসি। আটরশির এই ভণ্ড পীরের একটা বই আছে। বইটির নাম হল বিশ্ব জাকের মঞ্জিলের পরিচালনা পদ্ধতি। সেখানে আটরশির পীর বলেছেন, এনায়েতপুরী সাহেব তিরোধানের পূর্বে আমাকে বলিয়া গিয়াছেন, বাবা তোর ভালো ও মন্দ উভয়টাই আমার হাতে রইল, তোর কোনো চিন্তা নেই। অথচ পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তুমি বলে দাও সবকিছুই আল্লাহর পক্ষ থেকে। এই সম্প্রদায়ের কি হলো যে এরা কোনো কথা বুঝতে পারে না? সূরা নিসা আয়াত নাম্বার ৭৮। মুসলিমদের ধর্মমতে সবকিছুই আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, কিন্তু এই ভণ্ড পীর বলছে সবকিছুই নাকি তার হাতে রয়েছে। আটরশির এই ভণ্ড পীরের প্রত্যেকটা কথাবার্তা পবিত্র কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। আটরশির এই পীর আরেকটি কলমে উল্লেখ করেছেন, পীর দুনিয়াতে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করতে পারেন। অথচ এই প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হচ্ছে, যদি আল্লাহ তোমাদের কোনো অকল্যাণ ঘটান তাহলে তা হটানোর কেউ নেই, যদি তিনি তোমাদের কল্যাণ চান তবে তার অনুগ্রহ রোধ করার কেউ নাই। তারা বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি কল্যাণ দান করেন, তিনি বারবার ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ইউনুস আয়াত নাম্বার ১০৭। এখানে এই ভণ্ডপীর বলছে দুনিয়ার সমস্ত বিপদ আপদ পীরের হাতে থাকে। অন্যদিকে পবিত্র কোরআনে বলা হচ্ছে দুনিয়ার সকল বিপদ আপদ আল্লাহর হাতে থাকে। এই থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে আটরশির পীর এবং আটরশির এই ঔরসটি পুরোপুরি ভণ্ড। Sureswari Pir. সুরেশ্বর শরীয়তপুর নাড়িয়ার শাহ সুফি সৈয়দ জান শরীফ শাহ Sureswari Pir নামে পরিচিত।
বর্তমানে তার উত্তর সুরিয়া ঢাকার খানকায়ে সুরেশ্বর চৌধুরী পাড়ায় কার্যক্রম চালাচ্ছেন। সুরেশ্বরীর অন্যতম ভ্রান্ত আকিদা হল পীরের কাছে বায়াত না হলে কোনো ইবাদত কবুল হয় না। অথচ ইসলামে বায়াতকে সুন্নত বলা হয়েছে, ফরজ নয়। কোনো দলিল ছাড়া এটিকে ফরজ বলা শরীয়ত বিকৃত করার গুরুতর অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, দ্বীনের মধ্যে নতুন আবিষ্কৃত বিষয় গ্রহণযোগ্য নয়। এছাড়া তার দাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন এবং সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত সব তার সামনে বিদ্যমান। অথচ কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, আসমান জমিনের গায়েবের জ্ঞান শুধু আল্লাহর কাছেই আছে। সূরা নামল আয়াত নাম্বার ৬৫। অতএব সুরেশ্বরীর এসব ধারণা কোরআন সুন্নাহর সরাসরি পরিপন্থী এবং ভ্রান্ত আকীদার স্পষ্ট নিদর্শন। যে কারণে এ ধরনের ভণ্ড কুফরি কথা বলা পীরদের থেকে আপনিও সচেতন থাকবেন, তেমনি আপনার আত্মীয়দেরও সচেতন করবেন। Kutubbaghi pir. Kutubbaghi pir বাংলাদেশের একজন ভণ্ড পীর। তাদের প্রকাশিত গ্রন্থগুলোর পৃষ্ঠায় পৃষ্ঠায় শিরক ও কুফরে ভরা। এমনকি ওয়াজ বক্তৃতা থেকে সব ধরনের কর্মকাণ্ডই শিরকি। কুতুববাগ দরবার শরীফ কর্তৃক প্রকাশিত এবং তাদের পীরজাদা হজরত খাজা গোলাম রহমানকে উৎসর্গ করা শানে কুতুববাগের বইয়ে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পবিত্র হজ সম্পর্কে বিভিন্ন মনগড়া আপত্তিকর তথ্য প্রদান করা হয়। তাদের বইয়ের একটি অংশে উল্লেখ করা আছে, কুতুববাগের পাশে এক রাত ইবাদত করলে ১০০০ বছরের ইবাদত বন্দেগীর সমান হয়। এরকম অসংখ্য বক্তব্য রয়েছে যেগুলো কোরআন হাদিসের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। তাদের প্রত্যেকটা ওয়াজে ছেলেমেয়ে একসাথে নাচানাচি করে, জিকির করে। সুতরাং এই Kutubbaghi pir থেকে আপনি নিজে সাবধান থাকবেন এবং আপনার পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনকে এই Kutubbaghi pir থেকে সাবধান রাখবেন। চন্দ্রপাড়ার চন্দ্রপুরী পীর মৌলভী মৃত Abul Fazal Sultan. বাংলাদেশের অন্যতম ভণ্ডপীর চন্দ্রপুরের পীর। ঢাকা শহরের রাস্তাঘাট আজ ভরে গেছে হলুদ পতাকায়। তবে এটি কোনো দেশের পতাকা নয়, এটি ঔরস পাকে শাহ চন্দ্রপুরীর পতাকা। নিজেকে তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামাতার মুজাদ্দেদ দাবি করা এই চন্দ্রপুরীর ভণ্ডামি আজ সর্বজন বিদিত। তিনি এনায়েতপুরীর শীর্ষ এবং দেওয়ানবাগি পীর মাহবুবে খোদার শ্বশুর। তার লেখা হাক্কুল ইয়াকিন বইয়ের ২৯ পৃষ্ঠায় তিনি লিখেছেন, কোনো ব্যক্তি বড় বুজুর্গ হলে তার আর ইবাদতের প্রয়োজন নেই, নাউজুবিল্লাহ। আরও অবাক করার মতো বিষয়, তিনি দাবি করেছেন সাহাবাই কেরাম নাকি তার চেয়ে কম বুজুর্গ ছিলেন। শুধু তাই নয়, তিনি আল্লাহ ও ফেরেশতা জিব্রাইলকে এক ও অভিন্ন বলে উল্লেখ করেছেন। এমনকি ফেরেশতাদের আল্লাহর অবাধ্য বলতেও পিছপা হননি। তার আরেকটি ভ্রান্ত মতবাদ হল পুনর্জন্মে বিশ্বাস। মাসিক আত্মার বাণী পত্রিকার পঞ্চম বর্ষ ষষ্ঠ সংখ্যার ২৬ পৃষ্ঠায় তিনি লিখেছেন, পুনর্জন্ম নাকি কোরআনেই আছে, নাউজুবিল্লাহ। এসব বক্তব্য স্পষ্টতই ইসলামের আকীদার বিরুদ্ধে এবং সরাসরি ভণ্ডামি। তাই চন্দ্রপুরীর মতো ভণ্ডপীর থেকে নিজেকে যেমন দূরে রাখবেন, তেমনি পরিবার ও প্রিয়জনকেও সতর্ক করবেন।
দেওয়ানবাগি পীর মাহবুবে খোদা। যদিও তিনি এখন আর বেঁচে নেই, তবে তার মৃত্যুর পর তার বড় ছেলে ইমাম কুদরতে খোদা বর্তমানে দরবারে নেতৃত্ব দিচ্ছেন। তো চলুন দেখে নেই যে কারণে তাকে ভণ্ডপীর বলা হয়। তিনি শুধু একজন ভণ্ডপীর নয়, বরঞ্চ তিনি একজন ধর্ম ব্যবসায়ীও বটে। তিনি এত বড় মাপের ভণ্ডপীর যা অন্যান্য ভণ্ডপীরের চাইতে তিনি অনেক লেভেল এগিয়ে গেছে। এটিও বলা চলে তিনি সকল ভণ্ডপীরদের ওস্তাদ। চলুন দেওয়ানবাগির এই ভণ্ডপীরের কিছু আকিদা এবং কিছু উক্তি প্রমাণসহ আপনাদের কাছে উপস্থাপন করি। দেওয়ানবাগির এই ভণ্ডপীরের একটি আকিদা এবং একটি উক্তি হল, আমার অসংখ্য মুরিদান স্বপ্ন ও কাশফের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করেছে। আমার স্ত্রী হামিদা বেগম ও আমার কন্যা তাহমিনা এই খোদা স্বপ্নের মাধ্যমে আল্লাহকে দাড়ি গোপবিহীন যুবকের ন্যায় দেখতে পায়। সূত্র আল্লাহ কোন পথে, ২৩ নম্বর পৃষ্ঠা। এই ভণ্ডপীর একটি সাংবাদিক সম্মেলনও বলেছিলেন, শুধু আমি নয়, আমার স্ত্রী কন্যাসহ লক্ষ লক্ষ মুরিদানও আল্লাহকে দেখেছেন। সূত্র সাপ্তাহিক দেওয়ানবাগ। দেওয়ানবাগে আল্লাহ ও সমস্ত নবী রাসুলগণ ফেরেশতারা মিছিল করে এবং আল্লাহ নিজে স্লোগান দেন, নাউজুবিল্লাহ। সূত্র সাপ্তাহিক দেওয়ানবাগ। এই ভণ্ডপীরের আরেকটি উক্তি হল, জিব্রাইল বলতে আর কেউ নন, স্বয়ং আল্লাহই জিব্রাইল, নাউজুবিল্লাহ। সূত্র মাসিক আত্মার বাণী পঞ্চম বর্ষ। এত বড় মাপের এত বড় লেভেলের ভণ্ড কিভাবে বাংলাদেশে এখনও পর্যন্ত পীরের ব্যবসা চালিয়ে যাচ্ছে সেটি বোধগম্য নয়। ভণ্ডপীর Nura Pagla. বর্তমান সময়ে বহুল আলোচিত হয়েছেন Nura Pagla. নুরুল হক মোল্লা, যিনি Nura Pagla নামে পরিচিত, রাজবাড়ির গোয়ালন্দে জন্মগ্রহণ করেন। ৮০ দশকে তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করে দরবার প্রতিষ্ঠা করেন। শুরু থেকেই তার কর্মকাণ্ডকে স্থানীয় আলেমরা ভণ্ডামি আখ্যা দেন। অভিযোগ ছিল তিনি কোরআনকে অবমূল্যায়ন করতেন, নিজস্ব কালেমা চালু করেন এবং ইসলামী শরীয়তের পরিপন্থীভাবে মৃতদেহ দাফনের নির্দেশ দিতেন। মৃত্যুর পর ভক্তদের তার কবর তাওয়াফের আহ্বানও জানান। ১৯৯৩ সালে জনবিক্ষোভের মুখে তিনি এলাকা ছাড়লেও পরে ফিরে এসে আবার কার্যক্রম চালু করেন। তার ছেলে মেহেদি ও নুরতাজ নোভা দেশের বিভিন্ন স্থানে আস্তানা গড়ে খ্রিস্ট ধর্ম প্রচারের অভিযোগে অভিযুক্ত হন। চলতি বছরের ২৩ আগস্ট Nura Pagla মারা যান। মৃত্যুর পর তাকে কাবা শরীফের আদলে তৈরি ১২ ফুট উঁচু বেদিতে দক্ষিণমুখী মাথা করে দাফন করা হয়। এরপর ভক্তরা সেখানে তাওয়াফ শুরু করে, জানিয়ে আবারও আলেম মুসল্লিদের প্রতিবাদ শুরু হয়। প্রতিবাদের মুখে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে মাজার কমপ্লেক্সে ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়, এমনকি তার লাশ কবর থেকে উত্তোলন করে পুড়িয়ে ফেলা হয়, জানিয়ে সারা দেশ জুড়েই আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। তবে Nura Pagla যে ভণ্ড, তার নমুনা কিন্তু তার কৃতকর্ম ও কার্যকলাপে ফুটে উঠেছে। তো বন্ধুরা, এসব ভণ্ড পীরদের বাংলাদেশ থেকে তাড়াতে কী ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।